আসসালামু আলাইকুম। Binance Web3 একদম ফ্রিতে অংশগ্রহণ করতে পারবেন। আর যদি আপনার কাছে একটু ডলার থাকে তাহলে এখানে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। এখন আসুন কি বললাম, কিছু তো হয়তো অনেকেই বুঝেন নাই। আপনারা যদি এখানে অংশগ্রহণ করতে চান একদম ফ্রিতে, তাহলে আপনার জন্য শুধু $60,000 ইভেন্ট এইটা আপনি একদম ফ্রিতে করতে পারবেন। এবং বাকি যে ডলারগুলো রয়েছে, এই যে ইভেন্টগুলো রয়েছে, এগুলোতে অংশগ্রহণ করতে হলে আপনার কাছে $11 মতো থাকতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তার মানে কি দাঁড়ালো, আপনি যদি ফ্রিতে কাজ করেন তাহলে শুধুমাত্র $60,000 জন্য এলিজিবল হবেন। আর যদি আপনার কাছে 10-11 ডলারের মতো থাকে তাহলে আপনি $300 USDC-র জন্য এলিজিবল হবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। খুব দ্রুত ভিডিওটি দেখার সাথে সাথে অংশগ্রহণ করে নেবেন। এখানে কিন্তু সবাই অংশগ্রহণ করতে পারবেন, আবারও বলে নিলাম। এখন আসুন কীভাবে অংশগ্রহণ করবেন খুব সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। আর এটা যেটার অফার, এই যে ড্যাপসটার ভিতরে আমরা কাজ করবো, এটা কিন্তু আগেও একটা অফার শেয়ার করছিলাম, যেখান থেকে আমরা একটা ভালো পরিমাণে প্রফিট নিতে পেরেছিলাম। তাই এবারের অফারটিও কেউ মিস করবেন না, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। অংশগ্রহণ করার জন্য মূলত আপনাদের একটা Binance অ্যাকাউন্ট থাকতে হবে। তো তাদের Binance অ্যাকাউন্ট নেই তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্ক পাবেন, সিম্পল একদম Airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এখানে রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন, Binance এর রেজিস্টার পেজটি আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আপনার ইমেল দিবেন, এখানে টিক মার্ক উঠিয়ে নেক্সটে ক্লিক করবেন, আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে আবার নেক্সটে ক্লিক করবেন, মেইলে ভেরিফিকেশন কোড দিতে পারে, কোডটা দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে এখানে যে ওপেন অ্যাপস রয়েছে, এই যে দেখুন নিচের দিকে ওপেন অ্যাপস রয়েছে, ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। Binance application install করার পরে আপনারা Binance অ্যাপ্লিকেশনের ভিতরে আসবেন। Binance অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর এখান থেকে ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করে ওয়েব থ্রিতে ক্লিক করবেন। ওয়েব থ্রিতে ক্লিক করার পরে এখানে আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট থেকে থেকে পুরাতন ইউজার হয়ে থাকলে তাহলে তো অ্যাকাউন্ট রয়েছে, আর যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এখানে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, অথবা আপনার যদি আপনার নথির কোনো প্রয়োজন নেই, ক্রিয়েট অ্যাকাউন্টে করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাকে একটা স্ক্যানার দিবে, একটা স্ক্যানার, ওই স্ক্যানারটা সুরক্ষিত করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যখন আবার এটা আমার প্রায় সময় আর কি রিকভারি করতে বলে, ওই স্ক্যানারটা দিয়ে রিকভারি করে নিতে পারেন। আরেকটি কাজ করবেন, স্ক্যানার তো রাখবেন রাখবেনই, তার পাশাপাশি এখানে রিকভারি হিসেবে আপনার জিমেল দিয়ে রাখবেন, যাতে করে খুব ইজিলি আপনি আপনার অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন যখনই আপনাকে রিকভার করতে বলবে। তো ফ্রির জিনিসটা দেখিয়ে দিই প্রথমত। ফ্রির জিনিসটা হচ্ছে আপনি ওয়েব থ্রির ভিতরে আসবেন, আসার পরে এখানে এই যে ডিসকভারটা ক্লিক করবেন, ডিসকভারে ক্লিক করার পর এই যে ব্যানারটা রয়েছে এই ব্যানারে আসবেন। এই ব্যানারে আসার পরে এখানে জয়েন নেওয়ার একটা অপশন পাবেন। আমি অন্য একটা অ্যাকাউন্ট থেকে আপনাদের লাইভেই সকল কিছু দেখিয়ে দিই। তো এই যে দেখুন, এখান থেকে আমি যখন ব্যানারটা ক্লিক করবো, আমার যেরকম আসবে আপনাদের এরকম আসবে। এরকম আসলে এখান থেকে যে জয়েন ক্যাম্পিং রয়েছে না, জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন এগুলো এরকম হয়ে যাবে। এরকম হয়ে গেলে এখান থেকে যে কমপ্লিট এটা ক্লিক করবেন, অল্প একটু সময়ের কাজ। দেখুন এখান থেকে এই যে কমপ্লিটে ক্লিক করলাম, আবার তাকে যারা ফ্রি ইউজার রয়েছেন তাদের এতটুকুই কাজ।
কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করে এখান থেকে ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করার পর এখান থেকে এই যে ক্লেম রয়েছে, ক্লেম একটা ক্লিক করে দেবেন, এটা অটোমেটিকলি দেখুন ক্লেম হয়ে গেছে, কমপ্লিট। আপনার এখানে অংশগ্রহণ করা কমপ্লিট, এখানে আর কোনো কাজ নেই ফ্রি ইউজারদেরকে আর কি বললাম এই যে বিষয়টা। তারপর আবার ব্যাগে আসবেন, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এই টাস্কটি এই যে ভেরিফাই হয়ে গেছে, এখান থেকে ওকেতে ক্লিক করলাম। আপনারা 60,000 যে ডলারের ইভেন্ট রয়েছে এটার জন্য এলিজিবল হয়ে গেলেন। তারপর যখন তারা রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করবে, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দেবো, তখন আপনারা সেই আপডেট অনুযায়ী আপনাদের রিওয়ার্ডটা নিয়ে নেবেন। আশা করি ফ্রি যারা তাদের ক্লিয়ার। এখন আসুন তাদের কাছে $11 মতো রয়েছে, তারা কীভাবে কাজ কমপ্লিট করবেন। তারা কাজ কমপ্লিট করার জন্য আপনাদের তো প্রথমে ওয়েব থ্রির ভিতরে ডলারটা আনতে হবে, এখানে আপনাদেরকে ডলার আনতে হবে। এখন সেই ডলারটা কীভাবে আনবেন এই জিনিসটা আমি একটু স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিই যে Binance থেকে কীভাবে আনবেন। Binance থেকে আপনারা এখান থেকে রিসিভে ক্লিক করবেন, রিসিভে ক্লিক করলে এরকম আসবে, এরকম আসলে এখান থেকে এইটাই ক্লিক করবেন, রিসিভ Binance। তারপর এখানে এরকম আসবে, আপনার Binance অ্যাকাউন্টের ভিতরে তো ডলার থাকবে, এখানে ইউএসডিটি লিখে সার্চ করবেন, ইউএসডিটি চলে আসবে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটা আবার ক্লিক করে দিলে এরকম আসবে, এরকম আসলে এখান থেকে আপনারা এইটা সিলেক্ট করবেন, তাহলে কোনো প্রকার ফি দেবে না। আমি যেভাবে দেখাবো এইভাবে করলে আপনাদের ফি কম কাটবে। এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে, আবার কনফার্ম করবেন, কনফার্ম করলে এরকম আসবে। এখানে আপনি $11 আপনার অ্যামাউন্টটা বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন, এখান থেকে উইথড্রোতে ক্লিক করে এখানে একটু ওয়েট করবেন, 2 মিনিটের মতো ওয়েট করলে তারপর আপনি যখন আবার এই যে গো টু ওয়েব থ্রিতে ক্লিক করে ওয়েব থ্রিতে আসবেন, একটু ওয়েট করলে দেখবেন এখানে আপনার ডলারটি চলে আসবে। তো এক্সচেঞ্জ থেকে কীভাবে আনবেন সেটা তো বুঝতে পারলেন। এখন আসুন গিয়ে অন্য ওয়ালেটে যদি আপনার ইউএসডিটি থেকে থাকে, ধরুন টেস্ট ওয়ালেটের ভিতরে বা মেটামাস্ক অ্যাকাউন্টের ভিতরে আপনার ডলার রয়েছে, আপনি সেখান থেকে আনতে চাচ্ছেন, আপনি Binance থেকে আনতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনার যেখানে ডলার রয়েছে সেখানে যাবেন। সেখানে যাওয়ার আগে আরেকটি কাজ করবেন, এখান থেকে রিসিভে যখন আপনি ক্লিক করবেন, রিসিভে ক্লিক করবেন, এই যে রিসিভ অ্যাড্রেস রয়েছে, রিসিভ অ্যাড্রেসে ক্লিক করবেন। রিসিভ অ্যাড্রেসে ক্লিক করার পর আপনার যে নেটওয়ার্কে ডলার রয়েছে সেই নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে এইটা সিলেক্ট করলাম, এখান থেকে অ্যাড্রেসটি কপি করে নিলাম, কারণ আমার আর ওয়েব থ্রির ভিতরে ডলার রয়েছে সেইটা এই অ্যাকাউন্টে সেন্ড করে দিব। তো তারপর আমি আমার আর ওয়েব থ্রির ভিতরে চলে যাচ্ছি। তো এই যে দেখুন এখানে আমার কিন্তু এই যে ডলার রয়েছে, তো আমি এটার উপর একটা ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন এই অ্যাপসের ভিতরে আরও একবার আপনারা কাজ করছেন। এখান থেকে যে সেন্টে ক্লিক করলাম, এখানে অ্যামাউন্ট আমি ম্যাক্স করে দিয়ে এখন যে অ্যাড্রেসটা কপি করলাম সেই অ্যাড্রেসটা এখানে বিতে ক্লিক করে এখানে এই দেখুন পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবো। এখন আমাকে এখান থেকে কনফার্ম করতে হবে, কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করার পর এখানে একটু ওয়েট করতে হবে। তো এটা এখান থেকে চলে গেছে। এখন আরেকটি কাজ করবেন, যে অ্যাড্রেসটা কপি করবেন ওই অ্যাড্রেসে $1 সমপরিমাণে বিএনবি নেবেন, স্মার্ট বিএনবি। এটা আপনাকে কিন্তু Binance এক্সচেঞ্জ থেকে নিতে হবে। আর Binance এক্সচেঞ্জ থেকে ওই যে ইউএসডিটি যেভাবে নেয় দেখালাম ওইভাবে নিতে হবে। আর যদি আপনার অন্য কোনো ওয়ালেট থাকে তাহলে এরকম সেন্ড করে অ্যাড্রেস কপি করে নিতে হবে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। দেখুন আসুন আমরা যে ওয়ালেট দিয়ে কাজ করবো সেখানে আসি, দেখি আমাদের ডলারটি এখানে রিসিভ হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের ডলারটি কিন্তু এই যে অলরেডি এখানে চলে আসছে। এখন আমাদের কাজ করতে হবে, তার জন্য এখান থেকে ডিসকভারে ক্লিক করলাম। ডিসকভারে ক্লিক করে এখান থেকে ব্যানারটি আমাদেরকে আনতে হবে। এই হচ্ছে সেই ব্যানার, ইভেন্টের ব্যানার। তো ইভেন্টের ভিতরে আমরা চলে আসলাম। ইভেন্টের ভিতরে চলে আসার পর এখন আমরা এই তিনটি ট্যাক্স একবারে করব। তিনটি ট্যাক্সে কি বলছে এখানে, এইটার ভিতরে আপনাকে $10 উপরে একটা সোয়াইপ করতে হবে। তো সেই সোয়াইপটা আমরা এমনভাবে করবো যাতে করে নিচের দুইটা আমাদের কমপ্লিট হয়ে যায়। তো এর জন্য এখানে এই কয়েনটার নামটা মনে রাখতে হবে, এই কয়েনটার নামটা মনে রাখতে হবে। মনে রাখার দরকার নেই, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কমপ্লিটে ক্লিক করবেন, আবার কমপ্লিটে ক্লিক করবেন, আবার কমপ্লিট ক্লিক করার পর প্রথমত এখানে আপনাকে ডলার ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পর সেই ডলারটা দিয়ে কাজ কমপ্লিট করতে হবে। এখানে আমার অটোমেটিকলি ওয়ালেট কানেক্ট হয়ে গেছে, আপনাদের ওয়ালেট কানেক্ট করে দিতে হবে নতুন ইউজার হয়ে থাকলে। এখন প্রথমত আমরা এখান থেকে যেটা করবো, এখানে ডলার ডিপোজিট করবো। তার জন্য যে ওয়ালেট রয়েছে ওয়ালেটে একটা ক্লিক করবো। এখানে দেখুন আমাদের কিন্তু ডলার নেই, আর যারা পুরাতন রয়েছেন তাদেরও দেখবেন এরকম অল্প কিছু ডলার এখানে পড়ে রয়েছে, কারণ এখানে আমরা আরও একবার ডিপোজিট করছিলাম। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে এইটার উপরে একটা ক্লিক করে দেবেন, এটার উপরে ক্লিক করবেন, এখান থেকে ইউএসডিটি এইটা সিলেক্ট করবেন। এইটা সিলেক্ট করার পরে এই যে ডিপোজিট, এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে এখান থেকে এই যে ট্রান্সফার রয়েছে, এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এইটার উপরে একটা ক্লিক করবেন, তারপর এটা এরকম নিচের দিকে এনে এখান থেকে যে Binance স্মার্ট চেইন সিলেক্ট করবেন। এখন দেখুন এখানে কিন্তু আপনাদের এই যে ডলার শো করতে আছে, তো এখান থেকে এটাকে ম্যাক্স করে দেবেন। তা ম্যাক্স করে দিলাম, এখান থেকে কনফার্ম করবো। দেখুন এখানে কিন্তু ফি কাটবে, বিএনবি ফি কাটবে। আগেই আমি বলছি আপনাদের বিএনবি এনে রাখতে। এই দেখুন এখানে কিন্তু 3 সেন্টের মতো ফিজ আছে, তো এটা এখান থেকে আমি কনফার্ম করে দিলাম। তো এরকম হালকা পাতলা কিছু ফিজ হবে, 50 সেন্টের মতো সর্বশেষ আপনাদের ফিজ দিতে পারে, 50 থেকে 70 সেন্টের মতো। তো সেই ফিটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। এখানে একটু ওয়েট করবেন, এখানে ক্লিক করে রিফ্রেশ দেবেন, এই যে ডলারটি চলে আসছে। ডলারটি চলে আসলে এখন আমরা কী করবো, এখান থেকে মার্কেটে ক্লিক করে দেবো। রুলস দেখার দরকার নেই, আমি যেভাবে যেটা বলছি ওইটাই রুলস। প্রথমে এইটাই যাবো, আমাদের ট্রেড করতে বলছে না, এইটাই আসবে প্রথমে। এইটি আসার পর এখান থেকে আমরা প্রথমত বাই করবো, তার জন্য উপরে যারা রয়েছে তাদের উপরে একটা ক্লিক করবো। তাদের উপরে ক্লিক করে নিচে এটাকে 100% করে দেবো। এই যে এটাকে 100% করে দিতে হবে। তো অনেক সময় এরকম নাও হতে পারে, না হলে এখান থেকে কেটে বের হয়ে যাবেন। আবার কমপ্লিটে ক্লিক করে কমপ্লিটে ক্লিক করবেন, তারপর এই ইন্টারফেসে আসবেন। আসার পর এখান থেকে মার্কেটে আসবেন অথবা ট্রেডে থাকলেও হবে। তো মার্কেটে এসে এই কয়েনটা সিলেক্ট করবেন, উপরে যারা রয়েছে তাদের উপরে একটা ক্লিক করে এটাকে টেনে 100% করে দেবেন। তো দেখুন এর জন্য আমি এখানে $11 আনতে বলছিলাম, তো আমার এখানে এখন আরও $1 আনতে হবে। তো আপনারা একসাথে এখানে $11 নিয়ে আসবেন। তো $1 নিয়ে আসলাম, এখন হবে। দেখুন এখন আমি যদি মার্কেটে আসি, মার্কেটে আসার পর এখান থেকে এই যে কয়েনটা সিলেক্ট করে দিলাম, উপরে যারা রয়েছে তাদের উপরে ক্লিক করে এটাকে আমি 100% হচ্ছে না কেন, তো কেটে বের হয়ে আবার এখানে আসছি। এখন দেখুন 100% হয়ে গেছে। তো আমি এটা 100% করে এখান থেকে প্রথমত বাই করে দিলাম। এখান থেকে কনফার্ম করতে হবে, একটা কনফার্মেশন চাইবে, কারণ এই সাইন ইনে ক্লিক করবেন। আপনার যদি ফিঙ্গার চাই ফিঙ্গার দিয়ে দেবেন, অথবা কোনো কোড চাইলে কোডগুলো দিয়ে দেবেন। অনেক সময় অর্ডার এরকম পেন্ডিংয়ে পড়ে থাকে, তো এরকম পেন্ডিংয়ে বেশিক্ষণ পড়ে থাকে তাহলে ক্যান্সেল করে আবার আপনারা উপরে যারা রয়েছে তাদের উপরে ক্লিক করে এখান থেকে 100% করে তারপর বাই ক্লিক করবেন। আমি কিন্তু ক্যান্সেল করে আবার দিচ্ছি। আর ভুলও মার্কেট সিলেক্ট করবেন না, লিমিটেই কাজটি করবেন, মার্কেট সিলেক্ট করলে লস হবে। এই যে অর্ডার একবার কিন্তু কমপ্লিট। এখন আবার যেটা করবো সেলে ক্লিক করবে, সেলে ক্লিক করে নিচে যারা রয়েছে তাদের উপরে একটা ক্লিক করে এখানে এই যে ম্যাক্স রয়েছে ম্যাক্সে ক্লিক করতে হবে। ম্যাক্সে ক্লিক করে সেলে ক্লিক করলাম, একইভাবে এখানে কনফার্মেশন চাইবে, এখান থেকে ম্যাক্স সেল, এই যে কনফার্মেশন চাইবে, কনফার্মেশনে ক্লিক করবেন, ওই একইভাবে এখানে সাইন ইন করতে পারবেন, সাইন ইন করে দেবেন। তো আমাদের কিন্তু এটা কমপ্লিট। এখান থেকে এই যে এটা কিন্তু কমপ্লিট। এটা যখনই কমপ্লিট, এখন আমরা আবার এখান থেকে মার্কেটে আসবো। আবার এখান থেকে মার্কেটে এসে এইমাত্র যেভাবে বাই সেল করলাম ঠিক একই সিস্টেমে এইটার ভিতরে যাবেন। এইটার ভিতরে গিয়ে একই সিস্টেমে এখান থেকে আবার ওই রকম একবার বাই একবার সেল করবেন। আর ভুলও আপনারা এখান থেকে যে মার্কেট রয়েছে মার্কেটটা করবেন না, মার্কেটে করলে কিন্তু আপনাদের লস হবে। এখান থেকে বাই করার সময় উপরে যাওয়া রয়েছে তাদের উপরে ক্লিক করে ম্যাক্সে ক্লিক করবেন। এখন তাদের উপরে ক্লিক করে ম্যাক্সে ক্লিক করে বাই করবেন, কনফার্ম থাকবে, কনফার্মেশনগুলো দেবেন, আবার সেল করে দেবেন। তো আমার বাই সেল করা কমপ্লিট। এখন এখান থেকে কেটে বের হয়ে যাবো। কেটে বের হয়ে গিয়ে এইখানে আসবো। এখন এই তিনোটা কিন্তু আমাদের কমপ্লিট। একটা একটা ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে, যে ওকে সাকসেস। এখান থেকে বের হয়ে যান, পরেরটা ক্লিক করে ভেরিফাইতে ক্লিক করুন, দেখবেন এটাও এখান থেকে সাকসেস। এখান থেকে বের হয়ে যান, পরেরটা ক্লিক করুন, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করুন, দেখবেন এটাও এখান থেকে সাকসেস। তা আমাদের সবগুলো তো এখান থেকে সাকসেস। এখন আমরা ওখান থেকে ডলারটি ডিপোজিট করলাম, সেটা বের করবো কীভাবে? তার জন্য এখানে যে কোনো একটার ভিতরে আপনারা ক্লিক করবেন। তার প্রথমটাই ক্লিক করে দিই, একটার ভিতরে ক্লিক করলেই হবে। এখান থেকে ভিউ ট্যাক্সে যাবেন, ভিউ ট্যাক্সে গিয়ে এখান থেকে আপনি আপনার ডলারটি বের করে নিতে পারবেন। তো দেখুন এখন যেটা করতে হবে, আমাদের আগের মতো ওয়ালেটে আসতে হবে। ওয়ালেটে এসে আগেরবার ডিপোজিট করতে হবে, উইথড্র করতে হবে। এখান থেকে এইটার উপরে ক্লিক করবেন, ক্লিক করে ইউএসডিটির উপরে ক্লিক করবেন, এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পরে এখন দেখুন এখানে ইউএসডিটি রাখবেন, এখানে ওবিবিএনবি রয়েছে না, এটার উপরে ক্লিক করে এখান থেকে বিএনবি চেইন সিলেক্ট করবেন, তাহলে এখানে আপনার ডলারটি শো করবে। আপনি যে অ্যাড্রেসে এখান থেকে আপনার ডলারটি নিতে চাচ্ছেন সেই অ্যাড্রেসটি এখানে দিতে হবে। এখানে অ্যাড্রেসটি কোথায় পাবেন? তো অ্যাড্রেসটি পাওয়ার জন্য আপনাদের ওয়েব3 ভিতরে যেতে হবে। এখান থেকে এই যে ওয়ালেট, এই ওয়ালেটে আসবেন, ওয়ালেটে এসে এই যে বিএনবির উপরে একটা ক্লিক করতে পারেন, অথবা এখান থেকে রিসিভেও ক্লিক করতে পারেন। রিসিভে ক্লিক করার পর এখান থেকে রিসিভ বাই অ্যাড্রেসে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে Binance স্মার্ট সাইন এটা সিলেক্ট করবেন। এখান থেকে এই অ্যাড্রেসটি কপি করে নিয়ে ওই যে উইথড্রোতে যেতে বললাম, ডিসকভারে ক্লিক করে ব্যানারে ক্লিক করে ওই উইথড্রোর ওখানে চলে যাবেন। এই যে উইথড্রোর এখানে আসবেন, এখানে এখন অ্যাড্রেসটা এইরকম বসাতে পারবেন না, ভি চাপ দিয়ে পেস্ট করবেন, অথবা এরকম যে লিস্ট থাকে আপনার কিবোর্ডে এই যে লিস্ট রয়েছে না, লিস্টে ক্লিক করলে অ্যাড্রেসটি দেখতে পারবেন, অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। আমি ভি চেপে ধরলাম, আমার অ্যাড্রেসটা এখানে পেস্ট হয়ে গেল। এখান থেকে ম্যাক্সে ক্লিক করলে দেখুন, এখান যদি আপনার ম্যাক্সে ক্লিক করেন আপনার সম্পূর্ণ ডলারটি এখানে আসতেছে না। আপনারা যেটা করবেন, আপনার এখানে যে অ্যামাউন্ট থাকবে সেই অ্যামাউন্ট থেকে 30 সেন্ট বাদ দিয়ে তারপর যে অ্যামাউন্টটি হয় সেই অ্যামাউন্টটি লিখে দেবেন। আমি এখানে $10.35 মতো লিখে দেবো। তো আপনাদের সামনে লাইভেই লিখে দেবেন 10.40 সেন্ট দিয়ে দেখি, 40 সেন্টেও হতে পারে, হ্যাঁ 40 সেন্টও হচ্ছে। তো আমি এখান থেকে 40 সেন্ট হবে না, 35 সেন্টে দিতে হবে। তো এখানে 35 সেন্টে দিতে হবে। তো আমি এখান থেকে 35 সেন্ট দিয়ে দেখি, এরকম টাইপ করে বসিয়ে দেখবেন যেটা হবে, এই যেটা হচ্ছে এটা এখান থেকে আমি এটা হবে না, এখানে 30 সেন্ট দিলে হয়তো হবে, যেটা এখান থেকে নিবে ওইটাই আপনাকে দিতে হবে, বাকিটা এখানে থেকে যাবে আর কিছুটা এখান থেকে ফি কেটে নেবে। 30 সেন্টও নিচ্ছে না, আমি এখানে 25 সেন্ট দিয়ে দেখি, 25, হ্যাঁ 25 সেন্ট, হ্যাঁ 25 সেন্ট হচ্ছে। এটা এখান থেকে কনফার্ম করে দিব। এখান থেকে এই যে কনফার্ম করে দিলাম, এই যে সাইন ইন করে দিলাম, এখান থেকে কনফার্মেশন কমপ্লিট। তো এটা এখান থেকে আমার উইথড্র কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে কিছু কনফার্মেশন হবে, কনফার্মেশন হলে আমার ডলারটি কিন্তু আমার যে ওয়ালেট রয়েছে এই ওয়ালেটে, এই যে এখানে এই ওয়ালেটের এইখানে পেয়ে যাবে, এইখানে ডলারটি চলে আসবে। এখানে ডলারটি যখনই চলে আসবে, যখনই বলতে এখনই চলে আসবে, এটা বেশি একটা টাইম নেয় না, এই যে অলরেডি চলে আসছে। তো এখানে ডলারটি চলে আসছে। এখন চাইলে আমি এটার ভিতরে গিয়ে এটা যে কোনো জায়গায় সেন্টে ক্লিক করে সেন্ড করে আমি আমার ডলারটি আগের জায়গায় নিয়ে নিতে পারি বা অন্য কারোর কাছে বিক্রি করে দিতে পারি, এটা সম্পূর্ণ আমার ইচ্ছা। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কি এই ইভেন্টের ভিতরে অংশগ্রহণ করবেন। এখন এটা যখন পেমেন্ট টেমেন্ট করবে তখন অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দেবো। তার জন্য আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে এটার পরবর্তী আপডেটগুলো বা অন্যান্য নতুন যেসব অফার শেয়ার করি সেগুলো আপডেটগুলো সঠিকভাবে পেয়ে আপনি আপনার প্রফিটটি বুঝে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।